ছাত্র সমন্বয়কদের চূড়ান্ত পরাজয় সম্ভবত তৃতীয়বারের মতন ঘটতে যাচ্ছে। বলছি জুলাই ঘোষণাকে কেন্দ্র করে তাদের যে টার্গেট সেটি সম্ভবত, আমার ধারণা এখনো পর্যন্ত সেটি সফল হচ্ছে না, এবং তারা যে একের পর এক পরাজয় বরণ করছে এগুলোর কারণ কি, কেন তাদেরকে এই অবস্থানে আসতে হচ্ছে এবং তারা কি পরিকল্পনা করতে পারে তাদের সেফ এক্সিটের জন্য
এখন কতটা বিপদে পড়লে অনেকটা এখন সেই আওয়ামী লীগকে যদি আবার রাষ্ট্র ক্ষমতায় আমরা দেখি, আওয়ামী লীগের আগমন ধ্বনিতে যদি জয় বাংলা বলতে হয়, তাদের জন্য যদি ফুলের পাপড়ি বিছাতে হয়, তাহলে নিজের চামড়া দিয়ে জুতো বানিয়ে নিজে পরিধান করে পাহাড়ে উঠতে যে কষ্ট হয় একটা মানুষের, তার চেয়ে অনেক অনেক বেশি কষ্ট অনেক মানুষের হবে।
একদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসছেন, মনে যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসেই নাকি শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দেবেন। অন্যদিকে আলোচনায় আসছে যে ছাত্র নেতারা যারা রয়েছেন মাহফুজ, হাসনাত, নাহিদ এবং আসিফ, তারা নাকি সেফ এক্সিট নিয়ে চিন্তা করছেন এবং সেফ এক্সিট নিয়ে তারা বিদেশে চলে যেতে পারেন। এটা আসলে কতটুকু বাস্তবতা রয়েছে আমরা কিছু ভিডিও আলোচনা দেখব, এরপর বিস্তারিত কথা বলবো যে আসলেও কি সেফ এক্সিট চাচ্ছেন কিনা এই ছাত্র নেতারা।
করতে যাচ্ছে। বলছি জুলাই ঘোষণাকে কেন্দ্র করে তাদের যে টার্গেট সেটি সম্ভবত, আমার ধারণা এখনো পর্যন্ত সেটি সফল হচ্ছে না, এবং তারা যে একের পর এক পরাজয় বরণ করছে এগুলোর কারণ কি, কেন তাদেরকে এই অবস্থানে আসতে হচ্ছে এবং তারা কি পরিকল্পনা করতে পারে তাদের সেফ এক্সিটের জন্য, কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাদের প্রথম পরাজয়টা আমরা দেখেছি যেভাবে মব ক্রিয়েট করে রাষ্ট্রপতির অপসারণ চেয়েছিল, সেখানে তারা ব্যর্থ হয়েছে। তারা সংবিধান ছুঁড়ে ফেলতে চেয়েছিল, কবর রচনা করতে চেয়েছিল, পারেনি, পারার কথা নয়। এবং সর্বশেষ সেখান থেকে খানিকটা নমনীয়তা অবলম্বন করে তারা জুলাই ঘোষণাপত্র জারির জন্য রাষ্ট্রপতি, আমাদের প্রধান উপদেষ্টাকে চাপ প্রয়োগ করছিল, এবং যেটি প্রধান উপদেষ্টার মুখ থেকে বেরিয়ে এসছে গত 16ই জানুয়ারি যখন সর্বদলীয় বৈঠকের নামে বিএনপি সহ কয়েকটি দলের সঙ্গে বৈঠক করলো, বিএনপি যেতে বাধ্য হয়েছিল প্রধান উপদেষ্টাকে শুধুমাত্র সম্মান প্রদর্শনের জন্য, নচেত তারাও যেত না। যাই হোক, সেই বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন যে আমার কাছে ছাত্র সমন্বয়করা এসেছিল, তারা একটা দাবি নিয়ে এসেছিল, ঘোষণাপত্র জারি করতে হবে, নতুন ঘোষণাপত্র জুলাই আগস্ট অভ্যুত্থানকে কেন্দ্র করে। কিন্তু তিনি রাজি হননি। তিনি বলে দিয়েছেন না, এই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা স্টেক হোল্ডার রয়েছে, অন্যান্য রাজনৈতিক দল রয়েছে, তাদের সঙ্গে আলোচনা করেই এই ঘোষণাপত্র উপস্থাপন করা হবে জাতির সামনে। এবং সেটি এক পর্যায়ে কী অবস্থা রয়েছে আমরা জানি।
তারা তো একা এই গণ অভ্যুত্থানের নায়ক নয়। 15.5 বছর 16 বছর বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যারা বিরোধী দলে ছিল, তারা নানান প্রকারের অত্যাচার নির্যাতন সহ্য করে একটা পর্যায়ে এসে এই আন্দোলন চূড়ান্ত রূপ এসেছে। ছাত্ররা সামনের সারিতে ছিল, অবশ্যই তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, তাই বলে তো একক কৃতিত্ব নিতে পারে না। এবং আমি একটা স্পর্শকাতর বিষয়ে একটু একটা উদাহরণ দিতে চাই। তারা যে ৭১-এর উপরে ২৪কে স্থান দিতে চায়, আচ্ছা তর্কের খাতিরে ধরে নিলাম, যদিও এইটি আমাকে আমার জায়গা থেকে মেলানোটা খুবই নিম্ন রুচির কাজ মনে হচ্ছে, তারপরেও যদি তর্কের খাতিরে বলি, ধরে নিলাম যে ৭১-এর সমপর্যায়ে তারা নিয়ে গেছে, পার্থক্যটা খুবই বোঝা যায় যে ৭১-এর সাথে তাদের ব্যবধানটা কোথায়। ৭১-এর রণাঙ্গনে যারা বীর যোদ্ধা, যারা বেঁচে ছিলেন, তারা তো কখনো দাবি করেননি তাদেরকে বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর প্রতীক এই খেতাবগুলো দিতে হবে, তাদেরকে মুক্তিযোদ্ধা খেতাব দিতে হবে, তারা তাদের স্বীকৃতি চাই, এমনটা তো বলা হয়নি কখনো, তারা দাবি করেনি। এখনো পর্যন্ত অনেক মুক্তিযোদ্ধা রয়েছেন যারা তাদের সার্টিফিকেটটা নেওয়ার প্রয়োজন মনে করেনি। কিন্তু এই যে নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলে দাবি করছে, ২৪-এর যোদ্ধা, এত নিম্নরুচির এই মানুষগুলো, তাদের অবদানকে আমরা অস্বীকার করতে চাই না, কিন্তু যারা নিজেরা নিজেদেরকে অপমানিত করছেন, জোর করে তাদের স্বীকৃতি আদায় করতে হচ্ছে। কেন জোর করে এই স্বীকৃতি আদায় করতে হচ্ছে? ৭১-এর মুক্তিযোদ্ধাদের মতন তারাও ভাতাপ্রাপ্ত হবেন, এরকম একটি দপ্তর খোলা হয়েছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। এ বিষয়ে আমি কথা বলেছি, কতটা ধৃষ্টতা দেখাচ্ছে এরা। এখানে হচ্ছে কথা, ইতিহাস তার আপন গতিতে চলবে। ৭১-এর মুক্তিযোদ্ধাদের অবদান ইতিহাসের পাতাতে উঠে এসেছে, কেউ জোর করে লিখে নেয়নি, ইতিহাস রচিত হয়েছে। এরা নতুন ইতিহাস নির্মাণ করতে চায় ঘোষণা দিয়ে, তারা স্পষ্ট বলেছে আমরা নতুন ইতিহাস নির্মাণ করব। ইতিহাস কখনো তো লেখা যায় না নিজের জায়গা থেকে, ইতিহাস অটোমেটিক্যালি রচিত হয়। এবং সেই ৭১ ইতিহাস অনাদিকাল ধরে স্বমহিমায় লিখিত হবে। কিন্তু ২৪-এর এই যে যোদ্ধারা, তারা যা করছে, এগুলো সময়ের অতল গহ্বরে হারিয়ে যাবে, এটুকু আমরা নিশ্চিত, যদি তাদের প্রক্রিয়াটা এরকম একটা জায়গার মধ্যে দিয়ে যায়। এখন সমন্বয়কদের বিরুদ্ধে তো অনেক ধরনের অভিযোগ উঠেছে, চাঁদাবাজির অভিযোগ উঠেছে, মানুষের মুখে মুখে এখন চাঁদাবাজির অভিযোগ, মানুষের কাছে তারা আতঙ্কে পরিণত হয়েছে, তারা যার তার চাকরি খেয়ে ফেলার হুমকি দিচ্ছে, চাকরি খাচ্ছেও বটে। হাসনাত আব্দুল্লাহদের মতো মানুষ টেলিভিশনের কর্ণধারদের কাছে গিয়ে অমক অমকের চাকরি খেতে হবে, লিস্ট ধরিয়ে দেওয়া হয়, আর তারা বাধ্য হয় সেই মানুষগুলোর চাকরি খেয়ে ফেলতে। ফ্যাসিবাদের পক্ষে কেউ কথা বললে তার হাত ভেঙে ফেলা হবে। প্রশ্ন উঠেছে, বড় ফ্যাসিবাদ কারা, অথবা সত্যিকারের ফ্যাসিবাদ আসলে কারা?
ফ্যাসিবাদ বলতে তো আওয়ামী লীগকে বোঝানো হয়েছে। এখন তো আওয়ামী লীগ তাদের টার্গেট, রাজনৈতিক পুঁজি থাকতে হবে তো। আওয়ামী লীগ যে কোটি কোটি মানুষ করে, সবাই তো আর ফ্যাসিবাদী তার পরিচয় দেয়নি, সবাই দুর্নীতি করেনি। তাহলে তারা কি করতে চাইছে আসলে? এই মুহূর্তে মানুষের ভেতর তাদের যে অবস্থান, তাদের যে কোনো অনুষ্ঠানে কি পরিমাণ ছাত্ররা জড়ো হতো আমরা জানি না। এখন কোথায় তাদের সমর্থনকারীরা? এইদেরকে তো আমরাই সমর্থন দিয়েছিলাম, কিন্তু এখন কেন আমরা তাদের বিরুদ্ধে কথা বলছি? তারা নতুন রাজনৈতিক দল করতে চাচ্ছে, এটাও সবাই জানে, কিংস পার্টি হয়ে আসছে, আসুক, তাতে কোনো সমস্যা নেই। অনেকবার সবাই বলছে, বারবার বলছে, কিন্তু যে প্রক্রিয়া আসছে সেটি তাদের পতন আরও ত্বরান্বিত করবে, স্পষ্ট করে বলে দেওয়া যায়। তাহলে কেন এই দল করছে তারা? তাদের মধ্যে একটা ধারণা হয়েছে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে তাহলে তারা বাঁচতে পারবে না। আওয়ামী লীগ এই মুহূর্তে ক্ষমতায় আসার সম্ভাবনা কতটুকু রয়েছে আমরা সবাই জানি। তারপরে তারা সেই রবটি তুলেছে, সেই আওয়াজটি তুলেছে। আরেকটি কারণে তারা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, সেটি বরাবরই বলে আসা হচ্ছে, লোভ পেয়ে বসেছে তাদের। এইভাবে এত কিছুর মধ্য দিয়ে কোনো রাজনৈতিক দল মানুষের সেন্টিমেন্ট স্পর্শ করতে পারেনি কখনো না। ইতিহাস কখনোই বলে না, শুধু বাংলাদেশের ইতিহাস কোনো, বিশ্বের কোনো ইতিহাসে এমনটা দেখা যায়নি কখনো। তাহলে তারা কি করবে? আমার পক্ষ থেকে, আমার ক্ষুদ্র অবস্থান থেকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, কিছু না, তারা রাজনৈতিক দল নিয়ে আসুক, স্বাভাবিক প্রক্রিয়া আসুক, রাজনীতি করতে চাইলে করুক, তারা থাকবে। যদি তর্কের খাতিরে ধরেও নিই যে এই ইলেকশনেই আওয়ামী লীগ আসবে, তাদের জীবনে নিরাপত্তাহীনতার সৃষ্টি হবে বা তারা নিরাপত্তাহীনতা ভুগবে, আমার মনে হয় এতটা সহজ না। এবং তাদেরকে আরেকটা জিনিস বন্ধ করতে হবে, আমাদের একাত্তর নিয়ে, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে, আমাদের মানচিত্র, আমাদের জাতীয় সঙ্গীত, এইগুলোকে নিয়ে খেলা বন্ধ করতে হবে। এগুলো করুক, স্বাভাবিক প্রক্রিয়ায় তাদের সব ধরনের কর্মকাণ্ড পরিচালনা করুক, তারা মানুষের মাঝে কিছুটা হলেও অবস্থান নিতে পারবে। এছাড়া তাদের কোনো সেফ এক্সিট ঘটানো সম্ভব নয়, স্পষ্ট করে বলছি। মানুষের কাছ থেকে তারা দূরে সরে যাবে, মানুষের কাছ থেকে তারা খুব দ্রুত প্রত্যাখ্যিত হবে সবার কাছ থেকে। এখনই তো জনসমর্থন তলানিতে গিয়ে পৌঁছেছে তাদের প্রতি। আমরা নুরুল হক নুরুকে দেখে নিয়ে এই একই ধরনের কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে তার জন্ম, তিনিও তো একটা রাজনৈতিক দল করেছেন, তারও একটু অপার সম্ভাবনা ছিল, কিন্তু একটু বেশি বুঝে গিয়েছিলেন নুরুল হক নুরু, যার কারণে তার যে সম্ভাবনা ছিল সেখান থেকে অনেকটা ছিটকে পড়েছে। তারপরে একটা দল তার টিকে আছে, তিনি নিজে এবং তার সেক্রেটারি নিজে হয়তো কি নিশ্চিতভাবে বিএনপি পক্ষ থেকে ছাড় পেয়েছে।
আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসছে, এরকম একটা আশঙ্কা আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তাদের মধ্যে প্রবল আকার ধারণ করছে। এবং আওয়ামী লীগ কীভাবে আসবে, কখন আসবে, কার মাধ্যমে আসবে, এগুলো এখন নানাভাবে নানা মহল থেকে এই জিনিসগুলো বিশ্লেষণ করার চেষ্টা করছে। কেউ হয়তো বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা ব্যক্তিগত জীবনে খুবই সাহসী এবং তার সাহস প্রমাণিত। তিনি কেবল যে 15 বছর ক্ষমতায় বসে সাহস দেখিয়েছেন তা নয়, ক্ষমতার বাইরে বিরোধী দলীয় নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন, রাজনৈতিক দলের নেত্রী হিসেবে, রাজপথের নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন এবং তার জীবনে সফলতা ব্যর্থতার যেখানে যেখানে হয়েছে যা কিছু, সব ক্ষেত্রেই তিনি সাহস দেখিয়েছেন, সাহস হারা হননি। কয়েকটা উদাহরণ দিই, যেমন ধরুন এরশাদ জমানাতে তার সমাবেশের উপর গুলি চালানো হলো, প্রায় 18 জন একেবারে নির্বিচারে স্পট ডেথ চট্টগ্রামে। তো তিনি সাহস হারাননি, সেই এরশাদের সঙ্গে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। আবার রাজনীতির প্রয়োজনে সেই এরশাদের সঙ্গে বন্ধুত্ব করেছেন, পলিটিক্যাল প্রয়োজনে। তো কাজেই তার এই যে সাহস এবং কৌশল, এবং সেই এরশাদকে ছলে বলে কৌশলে একেবারে কবরে যাওয়া পর্যন্ত যেভাবে তিনি তাকে রাজনীতি শিখিয়ে দিয়েছেন, তাহলে ওই যে 18 জন মানুষকে গুলি করে হত্যা করার যে পরিকল্পনা, তো সেটা তাকে আজীবন একেবারে মৃত্যু পর্যন্ত তাকে কিন্তু তাড়িত করেছে এরশাদ সাহেবকে। This is Sheikh Hasina. Second হলো 21শে আগস্টের গ্রেনেড হামলা, যারা দেখেছেন ওটা বিভৎস, ভীষণ রকম বিভৎস, নির্মম এবং নিষ্ঠুর। এবং যারা এই অপকর্ম করেছেন তারা সবাই অভিসম্পাতের যোগ্য। দুনিয়া এবং আখেরাতে তাদেরকে আল্লাহর বিচার এবং মানুষের বিচার দুটোই তাদের জন্য প্রযোজ্য। তারা কখনো ওই নির্মম কর্মকাণ্ডের দায় এড়াতে পারবেন না। আমরা জানি না কারা করেছে এই কর্মটি, কিন্তু এটা খুবই নিষ্ঠুর, খুবই নির্মম। এবং যেহেতু আমি সেই ঘটনার সাক্ষী, আমি জানি ওই দিন কি নির্মমতা ঘটেছিল এবং কি ধরনের ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি হয়েছিল। নর্মালি আমাদের বাঙালির অ্যাভারেজ সাহস কি? অ্যাভারেজ সাহস হলো যে আপনার পাশে যদি একটা টায়ার, রিক্সার টায়ার ব্রাস্ট হয়, আপনি 3টা লাফ দেবেন। যদি বেবি ট্যাক্সির চাকা ব্রাস্ট হয়, আপনি পড়ে যাবেন। আর ট্রাকের চাকা যদি ব্রাস্ট হয়, আপনি এমন দৌড় দিবেন, অন্ততপক্ষে আধা কিলোমিটার দৌড়ানোর পরে আপনি চিন্তা করবেন যে আপনি কেন দৌড়ালেন।
পুলিশ যদি গুলি করে, একটা পটকা যদি ফাটানো হয়, ককটেল ফাটানো হয়, বোমা ফাটানো হয়, তাহলে দৌড়াদৌড়িতে এমনভাবে শুরু হয়ে যায় যে আপনার ঘনিষ্ঠ বন্ধু দুইজনের গলায় মানে গলাগলি করে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো সমাবেশ দেখছিলেন, পথে হাঁটছিলেন, হঠাৎ করে দেখা গেল পিছনে একটা ককটেল ফুটেছে। এক মিনিট আপনি আপনার বন্ধুকে ভুলে যাবেন এবং একটা ধাক্কা দিয়ে তাকে পিছনে ফেলে ওরে বাবা গো, ওরে মা গো বলে দৌড়াবেন। এটা হলো একটা অ্যাভারেজ বাঙালির যে সাহস। 21শে আগস্টে যখন গ্রেনেড হামলা হলো, তখন প্রথমত এই যে দৌড় শুরু হলো, হাজার হাজার নেতাকর্মীর দৌড়, একজনের পায়ের নিচে পড়ে আর একজন আহত। দ্বিতীয়ত যেটা হলো সেটা হলো এই গ্রেনেড দ্বারা, গ্রেনেডের যে স্প্লিন্টার দ্বারা তারা অনেকে আহত হলে ওখানে পড়ে গেলেন, রক্তাক্ত হলেন, অনেকের স্পট ডেথ হলো। এরপরে আবার গুলি চালানো হলো, ব্রাশ ফায়ার করা হলো শেখ হাসিনাকে টার্গেট করে। তো এত কিছুর মধ্যে তিনি ট্রাকের উপর দাঁড়ানো ছিলেন, সেখান থেকে নামলেন, তারপরে তার নিজের গাড়িতে উঠলেন। এটা যেন তেন সাহসের বিষয় নয়। যারা বলেন যে এটা শেখ হাসিনার পরিকল্পিত, যিনি বিএনপিকে বিপদে ফেলার জন্য এই কাজ করেছেন, আল্লাহর গজব তাদের জন্য অপরিহার্য, তাদের মস্তিষ্কের উপর ক্রিয়া পড়বে রীতিমতো। এখন এই যে 21শে আগস্টের যে গ্রেনেড হামলা, তারপরে ওনার যে আহাজারি, ওনার যে চিৎকার, ওনার চোখের যে আকুতি, ওনার কান্না, ওনার ক্রোধ, একটু ভালো করে দেখেন তো, পৃথিবীর সবার মতামত নেন, সমস্ত মনোবিজ্ঞানীদের দেখান যে এর মধ্যে কোনো অভিনয় আছে নাকি। তো সেই অবস্থাতে তিনি সাহস হারা হননি। 1/11-এর সময় আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের যে তৎকালীন যে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যান অনুযায়ী বেগম জিয়া চলে যাবেন, বেগম জিয়া চলে যাবেন। তারেক রহমান সাহেবকে আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে এবং বেগম জিয়া নীতিগতভাবে রাজি হয়েছেন এবং তিনি ব্যাগঠ্যাগ গুছিয়ে বসে আছেন, রেডি হয়ে আছেন। তো এই যে রেডি হয়ে আছেন, এই সময়টিতে মেজর আক্তার, এই যে বিখ্যাত মেজর আক্তার এমপি, তিনি সেখানে ঢুকলেন এবং বেগম জিয়াকে সেখান থেকে নেওয়ার জন্য তৎকালীন ডিজিএফআই ব্রিগেডিয়ার বাড়ি, সেখানে তিনি বসেছিলেন।
তো বেগম জিয়া যাবেন, ঠিক এই সময়টাতে তার বাসায় ঢুকে মেজর আক্তার বললেন, ম্যাডাম আপনি একই কাজ করছেন, আপনি যদি এখন যান বিএনপি রাজনীতি শেষ হয়ে যাবে। এবং উনি দেখেন যে স্টাইলে কথা বলেন, সারা জীবনের জন্য বিএনপি রাজনীতি শেষ হয়ে যাবে এবং এই যারা আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে তারা লাভবান হবে। দ্বিতীয়ত, শেখ হাসিনা যদি বাংলাদেশে এসে যায় তাহলে টোটাল শেখ হাসিনার মানে এখন বাংলাদেশে আছে, আপনি চলে যান, সে যদি না যায় তাহলে পুরো রাজনীতিটা আওয়ামী লীগের থেকে যাবে, আপনি কি করবেন তখন? তো বেগম জিয়া প্রাজ্ঞ, তিনি বুঝলেন এবং তিনি সিদ্ধান্ত নিলেন তিনি যাবেন না। এবং এই কথা স্বয়ং ব্রিগেডিয়ার বারী আপনার তিনি সাক্ষাৎকারে বলেছেন, টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন। তো এখন বোঝার চেষ্টা করুন যে ওই অবস্থাতে শেখ হাসিনা কিন্তু ছিলেন এবং তিনি দেশের বাইরে ছিলেন, তাকে মানে বেগম জিয়াকে পাঠানো হবে এবং তাকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না। এই জন্য কি করা হলো, সমস্ত এয়ারলাইন্সের টিকিট তার কাটা ছিল, তিনি সেই টিকিটগুলোকে সরকার বলল যে এয়ারলাইন্সগুলোকে নিষেধ করে দিল যে শেখ হাসিনাকে বহন করা যাবে না। ফলে তিনি হিথ্রো এয়ারপোর্টে এসে আটকে ছিলেন এবং সেখান থেকে সমস্ত কৌশল করে তিনি রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে, মঈনুদ্দিন ফখরুদ্দিনকে চ্যালেঞ্জ করে বাংলাদেশে চলে আসলেন। এটা হলো শেখ হাসিনার সাহস। তারপর শেখ হাসিনা যেদিন গ্রেফতার হয়েছিলেন, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, আমি জানি, ওই 1/11-এর সময় দুই নেত্রীকে গ্রেপ্তার করা হলো। খালেদা জিয়ার বাসায়, বেগম খালেদা জিয়ার বাসায় কি হয়েছে আমি বলতে পারবো না, বাট শেখ হাসিনার বাসায় কি হয়েছে আমি বলি। ওনার বেশিরভাগ লোক পালিয়ে গেছিলেন সেদিন, হাতে গোনা দুই একজন ছিলেন। তিনি অভিমান করে ক্ষোভ করে বললেন যে তোমরা থেকে লাভটা কি, তোমরাও চলে যাও, এবং তারাও অনেকে চলে গেল। এরপর যুব মহিলা লীগের নাজমা থেকে শুরু করে অন্য সবাই যারা ছিলেন রাজনৈতিক নেতাকর্মী, এই তারা উপস্থিত হলেন সেখানে। কিন্তু ওনার যারা পার্সোনাল স্টাফ ছিল তারা কিন্তু সবাই পালিয়েছিলেন, কিন্তু উনি স্থিরভাবে বসেছিলেন এবং সেখান থেকে তাকে যে অপমান করে, যে কষ্ট দিয়ে সেই ঢাকা কোর্টে উঠানো হয়েছিল টানা হেসলা করে, এ দৃশ্য আমরা এখনো দেখি। কিন্তু তিনি কোনো অবস্থাতে সাহস হারা হননি। তো সেই রমণী এখন যেখানে আছেন, 1/11-এর সময় যেখানে ছিলেন তার চেয়ে 100 গুণ বেটার অবস্থায় তিনি আছেন ভারতের জিম্মায়, with full support of India.
এবং 1971 সনে ইন্ডিয়া যে মানে অবস্থানে ছিল আন্তর্জাতিক প্রেক্ষাপটে, তার চেয়ে 100 গুণ ভালো প্রেক্ষাপটে এখন ইন্ডিয়া আছে। আর ইন্দিরা গান্ধী 1971 সনে যে অবস্থা ছিল তার সে 100 গুণ কর্তৃত্ব নিয়ে নরেন্দ্র মোদী আছে। আর ওই সময়টাতে তাজউদ্দিন সরকার যত দুর্বল অবস্থানে ছিল বঙ্গবন্ধু তো জেলখানাতে, তার সাথে 1 কোটি গুণ শক্তিশালী অবস্থানে আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে, দেশের বাইরে এবং স্বয়ং শেখ হাসিনা। তো কাজেই তিনি যদি সাহস দেখাতে চান, টুস করে ঢুকে পড়তে চান, এটা কথার কথা নয়, এটি হতে পারে। এবং সেটা যদি হয় তাহলে কি যে হবে আমরা বলতে পারি না। বাংলাদেশের রাজনীতিতে কেয়ামত হয়ে যাবে অথবা আওয়ামী লীগ পুনর্বাসিত হবে যদি সে সেটা সাহসটা দেখায়, টিল টুডে, টিল now, আজকের দিনে। এখন সমস্যাটা হয়ে গেছে যে শেখ হাসিনা পালালেন কেন বা তিনি উড়ে গেলেন কেন, এটা একটা মিলিয়ন ডলারের প্রশ্ন। শেখ হাসিনার সাথে যারা ছিলেন এরকম প্রায় হাজার খানেক লোক, তারা খুবই নিরাপদে কেউ এয়ারপোর্ট দিয়ে কেউ সীমান্ত দিয়ে পালিয়ে গেলেন ভারতে, সিঙ্গাপুরে, ব্যাংককে, আমেরিকাতে। টাকা পয়সা, তাদের টাকা পয়সা তারা আগেই নিয়ে নিয়েছিল এবং বাংলাদেশে তারা কেউ তাদের আত্মীয় স্বজনের বিপদে আপদে নেই। তো কাজেই এখানে এই যে আওয়ামী লীগের 1000 শীর্ষ নেতাদেরকে যাকে বলা হয় নিরাপদে পৌঁছে দেওয়া, যারা আওয়ামী লীগের মূল শক্তি এবং তাদের সবার হাতেই হাজার হাজার কোটি টাকা আছে। 2 নম্বরে হলো যে আওয়ামী লীগের কিছু নেতাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এখন যাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে তাদেরকে আওয়ামী লীগ অনেক আগেই মাইনাস করতে চেয়েছিল, কিন্তু তারা এরকম একটা সিন্ডিকেট গড়ে তুলেছিলেন, সেই সিন্ডিকেশনের কারণে এদেরকে আসলে বাদ দেওয়া যায় না। তো এই লোকগুলো আওয়ামী লীগের খাতায় বাতিল মাল, বাতিল মাল। সেই বাতিল মাল যারা আছেন তারাই বাংলাদেশে রয়েছেন, পালাতে পারেননি এবং তাদের একটা বিরাট অংশকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আওয়ামী লীগের যে সকল টাটকা, যাকে বলা হয় সম্পদ রয়েছে, বাতিল মাল বললাম আর টাটকা সম্পদ, তো টাটকা সম্পদ রয়েছেন, the asset, valuable asset, effective asset, যাদেরকে নিয়ে আওয়ামী লীগ মাঠে ময়দানে লড়াই সংগ্রাম করেছে এবং আগামীতে লড়াই সংগ্রাম করার স্বপ্ন দেখে, সেই মানুষগুলোকে নিরাপদে, নিশ্চিন্তে, নির্ভাবনায় পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তারা সেখানে গিয়ে নির্ভাবনায় আছেন, কোনো রকম সমস্যা নেই। তখন তারা কি সেখানে বসে বসে আঙ্গুল চুষবেন?
তারা কি সেখানে বসে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য দোয়া করবেন যে হা হা হা, এত ভালো মানুষ হয় না, ওনার শাসন আমলে আমরা এভাবে পালিয়ে এলাম, যদি বিএনপি আসতো আমাদেরকে এভাবে পালাতে দেওয়া হতো? কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের হায়াত আল্লাহ দারাজ করে দাও, হায়াত বৃদ্ধি করে দাও, তাকে হায়াতে তাইয়্যিবা দান করো। অথবা তারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের শানে মিলাদ পড়াবেন, নাকি উমরা করে আসবেন, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের পতনের জন্য এবং তাদের নেত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় বসার জন্য, আওয়ামী লীগকে ক্ষমতায় নেওয়ার জন্য তারা সর্বশক্তি নিয়োগ করবেন? নিজেরাই চিন্তা করুন। এখন এই দুটো চিন্তার মধ্যে দেখুন, যেখানে প্রথম যে ভুলটা হয়ে গেছে সেটি হলো স্বয়ং শেখ হাসিনা যেভাবে নির্বিবাদে চলে গিয়েছেন, এই চলে যাওয়াটা শেখ হাসিনার জন্য ঠিক আছে। এটা আসাদ সাহেবের ক্ষেত্রে ঘটে, রেজা শাহ পাহলভির ক্ষেত্রে ঘটেছে। মানে রাষ্ট্রের যিনি প্রধান তাকে যেহেতু রাষ্ট্রীয় প্রোটোকল থাকে, এখানে তাকে নিরাপদে পৌঁছে দিতে হবে। আদারওয়াইজ এখানে একটা রক্তারক্তি কাণ্ড ঘটলে পুরো রাষ্ট্রীয় ব্যবস্থা নিয়ে একটা টানাটানি লেগে যেত। কিন্তু বাকি যারা ছিলেন, শেখ রেহানা ছিলেন, অন্যান্য তার আত্মীয় স্বজন ছিলেন, আরও অনেকে ছিলেন, তো ইচ্ছা করলে তাদেরকে যদি আটকানো যেত তাহলে আজকে আওয়ামী লীগের যে ফিরে আসা নিয়ে আমাদের যে আতঙ্ক, আমাদের যে ভয়, আমাদের যে ক্যালকুলেশন বা আমরা যে সকল কথাবার্তা বলছি, এই স্বরটা অনেকটা কমে যেত। এরপরের যে প্রসঙ্গ সেটি হলো, কেন বারবার আওয়ামী লীগের কথা আসছে, কেন আমরা বিএনপির কথা বলছি না, জামাতের কথা বলছি না, ডক্টর ইউনূসের কথা বলছি না? আমাদের তো এখন আসলে আওয়ামী লীগের নামই নেওয়া উচিত না। আওয়ামী লীগের নাম শুনলে আমাদের বমি করা উচিত। এর কারণ হলো যে আমরা সবাই এই দলটি দ্বারা এমনভাবে নির্যাতিত হয়েছি যে আগস্ট মাসের 5 তারিখের আগে অনেকে চেয়েছেন যে যে কোনো মূল্যে আওয়ামী লীগের পতন হোক। এমনকি অনেক লক্ষ লক্ষ মা বোনেরা, ভাই বোনেরা, দাদারা, চাচারা, তারা বলেছেন যে আল্লাহ আমার জীবনের বিনিময়ে তুমি আজরাইলকে পাঠিয়ে আমাকে নিয়ে যাও, আমার সন্তানরা যেন আওয়ামী লীগ মুক্ত একটা দেশে, শেখ হাসিনা মুক্ত একটা দেশে বসবাস করতে পারে সেই ব্যবস্থা করে দাও, আমি অসহায়, আমি কিছু করতে পারছি না, এই দোয়া করেছে। রাস্তাঘাটের যারা রয়েছেন সবাই সমালোচনা করেছেন, গালাগালি করেছেন, অকথ্য ভাষায়, অশ্রাব্য ভাষায় গালাগাল করেছেন। এই 100 দিনের পর, মানে 4 মাসের মাথায়, 120 দিনের মাথায় কেন আমরা আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে কথা বলছি? কেন শেখ হাসিনার জনপ্রিয়তা বেশি না ডক্টর ইউনূসের জনপ্রিয়তা বেশি, এসব নিয়ে জরিপ হচ্ছে, কেন বিএনপির সঙ্গে আওয়ামী লীগের তুলনা করা হচ্ছে, এই জিনিসগুলো কেন যেই লাউ সেই কদু বলা হচ্ছে, কেন এক জালিম গিয়েছে আর এক জালিম এসেছে এই কথাগুলো বলা হচ্ছে। তো এই জিনিসগুলো ভাবতে হবে। আমরা এই যে 120 দিনের মধ্যে যদি সফল হতে পারতাম, মানুষকে নিশ্চয়তা দিতে পারতাম, সব কিছুর গ্যারান্টি দিতে পারতাম, বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীন শুধু আমরা 5 বছর নয়, উনি 5 বছর থাকতেন, 5 বছর পরে তারপরেও আমরা ওনাকে বলতাম যে আপনি আরও থাকেন, আর যদি আপনি না থাকেন তাহলে আপনি আমাদের রাষ্ট্রপতি হন, প্রধানমন্ত্রী যারা নির্বাচিত হবে তারা থাকুক, আপনি রাষ্ট্রপতি হন। এই ছিল মন মানসিকতা। এমনকি আমি বিএনপির শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, তখন তো আমরা জানতাম না যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসবে। আমি সেই 2021-22 সনের কথাই বলছি, কন্টিনিউয়াসলি অনেক বিএনপির টপ যারা 5-6 জন নেতা রয়েছেন তাদের একান্ত আলোচনা। তো তারা যখন আমাকে বলতেন যে মিস্টার রনি, আপনি বলেন তো যে ভবিষ্যৎ কি হতে পারে, তা আমি বললাম যে মধ্যে একটা ইন্টারিম কিছু একটা আসবে, সেটা সেনাবাহিনী হতে হোক বা যা হোক, আওয়ামী লীগ থাকবে না, এটা শিওর, আওয়ামী লীগ থাকবে না, মধ্যে একটা আসবে এবং তারা 5 বছরের আগে কমপক্ষে যাবে না। তো বিএনপির লোকরা তো সবাই একেবারে এক বাক্যে আমাকে বলেছেন যে, আমি একেবারে নাম ধরে ধরে, কেউ যদি চ্যালেঞ্জ জানায় নাম ধরে ধরে আমি তাদেরকে সামনে আনতে পারবো। তারা বলেছে যে হাসিনা যাক, আওয়ামী লীগ যাক, যেই আসুক না কেন দেশটা মোটামুটি ভালো চলুক, 5 বছর থাকুক, দরকার হলে 5 বছর পরে আমরা ইলেকশন করব। তো এরকম একটা মেন্টাল প্রস্তুতি তো বিএনপির ছিল। সেই 2021-22 সন থেকে তো তারা এইভাবে চিন্তা ভাবনা করে এসছে। এখন সেই বিএনপি অলনে ছাড়েন, তারা বলছে এখনই ইলেকশন দিতে হবে। তাহলে এই যে পরিবেশ এবং পরিস্থিতি কারা সৃষ্টি করলো? নিঃসন্দেহে এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তারাই করেছেন, এবং তাদের কর্মকাণ্ড, তাদের কথাবার্তা, তাদের আচরণ এবং তাদের বিভিন্ন ব্যর্থতা এবং তাদের দোদুল্যমানতা সব মিলিয়ে এমন একটা পরিবেশ এবং পরিস্থিতি সৃষ্টি করেছে যার ফলে মনে হচ্ছে এই আওয়ামী লীগ বোধহয় এসে গেল বা আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে এসে যেতে পারে। আমার সিক্স সেন্স বলছে যে দৈবাৎ কোনো দুর্ঘটনা যদি না ঘটে, রাজনৈতিকভাবে আওয়ামী লীগের পুনর্বাসিত হতে অনেক সময় লাগবে। কিন্তু দৈবাৎ দুর্ঘটনা মানে দুর্ঘটনার তো কোনো বাপ মানে, এটা যে কোনো সময় ঘটতে পারে। যেমন সিরিয়াতে যেটা ঘটলো, বা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে এলেন, কিংবা আফগানিস্তানে যেভাবে অল অন এ সাডেন আমেরিকান বাহিনী লেজ গুটিয়ে চলে গেল, তালেবানরা ক্ষমতায় আসলো, উইদিন 48 আওয়ার্সের মধ্যে কাবুল দখল হয়ে গেল। এবং যেভাবে হাতে পায়ে ধরে, তালেবানদের হাতে পায়ে ধরে আমেরিকান সৈন্য সেখান থেকে পালালো, এবং যেভাবে তাদের তাবেদাররা বিমানের ডানার উপরে উঠে যেভাবে পালানোর জন্য তারা চেষ্টা করলো, জীবন ভয়ে আফগান জাতি, সেখানে বাংলাদেশে কি হতে পারে এটা কল্পনাই করা যায় না। বাস্তবতা হলো অনেক রক্ত দিয়েছি, অনেক রক্ত ঝরিয়েছি এই আওয়ামী লীগকে বিদায় করার জন্য। এখন কতটা বিপদে পড়লে অনেকটা এখন সেই আওয়ামী লীগকে যদি আবার রাষ্ট্র ক্ষমতায় আমরা দেখি, আওয়ামী লীগের আগমন ধ্বনিতে যদি জয় বাংলা বলতে হয়, তাদের জন্য যদি ফুলের পাপড়ি বিছাতে হয়, তাহলে নিজের চামড়া দিয়ে জুতো বানিয়ে নিজে পরিধান করে পাহাড়ে উঠতে যে কষ্ট হয় একটা মানুষের, তার চেয়ে অনেক অনেক বেশি কষ্ট অনেক মানুষের হবে।
দর্শক, যে ছাত্র নেতাদের মাধ্যমে, যে ছাত্রদের মাধ্যমে গণ অভ্যুত্থান হয়েছে, তাদের সেফ এক্সিট নিয়ে বিদেশ চলে যেতে হয়, তাহলে এদেশে আর কোনোদিন কেউ কোনো স্বৈরাচারের বিরুদ্ধে, কোনো জালেমের সরকারের বিরুদ্ধে কেউ আন্দোলন করবে না, রাজপথে নামবে না। বিএনপি যদি ক্ষমতায় যায়, তাদের ক্ষমতা যাওয়ার সবচেয়ে বড় সুযোগ করে দিয়েছে ছাত্র নেতারা। তা বিএনপি যদি ক্ষমতায় যায়, তাহলে এই ছাত্র নেতাদের কেন সেফ এক্সিট নিয়ে বিদেশ চলে যেতে হবে? আমি তো মনে করি তাদেরকে রাজকীয়ভাবে এই দেশে রেখে দেওয়া উচিত, যে তাদের তত্ত্বাবধানে, তাদের রক্তের বিনিময়ে তারা দেশকে স্বাধীন করেছে এবং ফ্যাসিস্ট থেকে দেশকে মুক্ত করেছে।